একটা গোটা দেশের জনগণকে সেই দেশের উন্নতি দেখানোর জন্য শুধুমাত্র এই টাওয়ারটাকে তৈরি করছে জাপান সরকার। জনগণ যে ট্যাক্স দিচ্ছে সেই ট্যাক্সের টাকা কোথায় যাচ্ছে সেটা যেন সেই দেশের মানুষ সচক্ষে দাঁড়িয়ে দেখতে পারে, তার জন্য জাপান সরকার এই টাওয়ারটাকে তৈরি করছে, যেখান থেকে পুরো দেশের উন্নতি দেখা যাবে। Hello guys, good morning, welcome to my blog again. আমার ব্লগে তোমাদেরকে আবার স্বাগত। আর আজকে আমরা এখন হোটেলে রয়েছি। কালকে তোমাদের ভিডিওতে হোটেল দেখিয়েছিলাম যে আমরা কোন হোটেলে রয়েছি। আমরা এখন হোটেলের বাইশ তলা ওপরে রয়েছি। যাই হোক, এখন চেক ইন করবো, আমাদের দশটার সময় চেক ইন। এখন ব্যাগট্যাগ সব গুছিয়ে নিয়েছি, আমি স্নান করে নিলাম, দেখে বুঝতে পারছো। তো এবার হচ্ছে কি আমরা এখান থেকে সরাসরি এয়ারপোর্টে যাবো, কারণ শাশ্বত আজকে চলে যাবে। দুঃখ লাগছে কিন্তু, বাট শাশ্বত আজকে চলে যাবে। কটা দিন, লাস্ট আটখানা দিন খুব ভালো কেটেছে একসাথে, মানে বলার বাইরে। অনেকদিন পরে একসাথে দেখা হয়েছে তিন বন্ধুর। প্রচুর ঘুরেছি, চারখানা শহর জাপানের, টোকিও বাদ দিয়ে চারখানা শহর ঘুরেছি, তোমরা ব্লগে দেখেছো। তো যাই হোক, গিয়ে একবার তোমাদেরকে লাস্ট ভিউ দেখিয়ে দিই দিনের বেলায় আমাদের হোটেলের বাইরে। তো আমাদের হোটেল থেকে বাইরের ভিউটা ঠিক এরকম। দাঁড়াও, এটা খুলি কিভাবে, বেশি দূর খোলা যায় না, তাই এই দেখো এইটুকু খোলা যাচ্ছে, তাই এইটুকু খুলেই দেখাচ্ছি। এবার এখান থেকে দেখো, এবারেই সব থেকে বেশি উঁচুতে থাকলাম, বাইশ তলার ওপরে। ওপর থেকে নিচের ইয়েটা এরকম দেখা যায়, তোমাদের একটু জুম করে দেখাই। দেখো, এই দেখো ছোট ছোট গাড়িগুলো যাচ্ছে, ভালো লাগলো। গাইজ, আমার খুব ভালো লাগলো ওসাকা শহরটাকে। এই প্রথমবার আসলাম টোকিওর বাইরেও একটা শহর, যে শহরটাকে আমার প্রথম ভালো লেগেছে সেটা হচ্ছে ওসাকা। বাকি আরো চারটে তিনটে শহরে গেছিলাম, সেরকম একটা পছন্দ হয়নি, কিন্তু ওসাকা শহরটাকে ভালো লেগেছে। কারণ ওসাকা শহরটা টোকিওর মতোই বড় এবং রিচ, আর এখানকার মানুষও খুব ভালো। গাইজ, কি হয়েছে জানো তো, যেহেতু তিরিশ তলার একটা হোটেল আর সবার একই টাইমে চেক আউট, লিফট পুরো প্যাকড ছিল। মানে আমরা প্রায় লিফটের ওখানে কুড়ি মিনিট দাঁড়িয়েছিলাম সমস্ত কিছু নিয়ে। দাঁড়িয়ে থাকার পর লিফট আসলো, মানে এক একটা লিফট আসছে ভর্তি, মানে উপর থেকে নিয়ে আসছে লোকজন ভর্তি। তারপর অনেক কষ্ট করে কুড়ি পঁচিশ মিনিট পর একটা লিফট পেলাম। তাও দেখো শাশ্বত আসতে পারেনি, শাশ্বত ওপরেই রয়ে গেছে। ও আবার মোটামুটি আসতে এখন আধ ঘন্টা, কেননা এত প্যাকড আপ লিফট। আমরা তাও যে কোনো হোক ঢুকে পড়েছি। আম্বু দাঁড়িয়ে আছে, শাশ্বত কখন আসবে সেটা দেখার জন্য, আসেনি। এই দেখো এরকম ভাবে গাদায় গাদায় লোক নামছে লিফট থেকে। তো গাইজ, আমরা একটা প্ল্যান করলাম, যেহেতু শাশ্বতের ফ্লাইট চারটের সময় আর এখন সবে দশটা দশটা পনেরো এরকম সামথিং হয়েছে, তো এখনও ফ্লাইট অনেক দেরি আছে, আমরা বারোটা সাড়ে বারোটার দিকে বেরোবো। আর এখান থেকে এয়ারপোর্ট সেরকম একটা দূরে নয়, এখানেও এয়ারপোর্ট রয়েছে। তো তার জন্য আমরা ঠিক করলাম যে আশেপাশে কিছু দেখে আসবো। তো প্রথমে ঠিক করেছিলাম জাপানের খুব বিখ্যাত একটা, এখানকার খুব বিখ্যাত একটা ক্যাসেল রয়েছে, মানে রাজার দরবার রয়েছে, সেখানে যাবো। কিন্তু ওখানে যেতে গেলে মোটামুটি আধ ঘন্টা হাঁটতে হবে, সব যে যেরকমভাবেই যাও না কেন আধ ঘন্টা রাজপথ রয়েছে হাঁটার। তো আর ওখানে যাচ্ছি না, এখানে ওসাকাই আশেপাশে তোমাদেরকে সাথে নিয়ে দেখবো। ওই দেখো ওরা ওখানে দাঁড়িয়ে গল্প করছে, হ্যাঁ আমাকে ডাকছে, চলো যাই। কাজ আরে
हम जा रहे अभी Dotonbori.
Guys, এই দোতানবড়ি দেখার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কেননা প্রচুর রিলস ফিলসে দেখেছিলাম যে এই দোতানবড়ি দোতানবড়ি। তো চলো ফাইনালি গিয়ে তোমাদের সাথে একসাথে নিয়ে গিয়ে দেখেই আসি। তো গাইজ, আমরা এখন দোতানবড়িতে চলে এসেছি। এটা বেসিক্যালি একটা স্ট্রিট, বুঝলে, শপিং এর স্ট্রিট জাপানে, মানে ওসাকা। এই এই যে দোতানবড়ি স্ট্রিটটা খুব বিখ্যাত, সোশ্যাল মিডিয়ায় প্রচুর দেখা যায় এই এই জায়গাটা, মানুষ এই জায়গাটা নিয়ে ক্রেজি, শপিং করতে আসছে। তো চলো স্ট্রিটটা ঘুরে দেখি, কিন্তু তার আগে খাবো। দোতানবড়িতে খাবারও খুব বিখ্যাত। তো গাইজ, আমরা দোতানবড়ির একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে এসেছি, আর এই রেস্টুরেন্টে এতটা ইন্ডিয়ান এতটা ইন্ডিয়ান তোমাদের না দেখালে বিশ্বাস করবে না। এখানে ক্যাটরিনা কাইফ রয়েছে, ঐশ্বর্য রায় রয়েছে, তার সাথে সাথে জয় শ্রীরামের গান চলছে, মানে এতটাই ইন্ডিয়ান। চলো গাইজ, ঐশ্বর্য রায় রয়েছে, যেমন আমাদের ওখানে থাকে। ওই দেখো বাইরে ওটা ক্যাটরিনা কাইফ রয়েছে, অ্যান্ড অলসো হরজানা সিন্ধু রয়েছে, কিং ক্লাবের এটা রয়েছে, অ্যান্ড রাম ভগবান শ্রীরামের গান চলছে। গাইজ, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা আবার বেরিয়ে পড়ছি। এখন শাশ্বতকে নিয়ে আমরা এয়ারপোর্টে দিতে যাব। But look at this Osaka vibe, ভালো লাগলো, বেশ সুন্দর Osaka vibe, and they all are Osaka people. ভালো লাগলো, বেশ খুব সুন্দর লেগেছে ওসাকার মানুষ টোকিওর থেকে পুরো আলাদা। I loved them. তোমরা কমেন্টে জানাও কোন জায়গায়, এই চারটে জায়গা তোমাদের দেখালাম, আমরা ঘুরলাম, কোন জায়গাটা বেশি ভালো লেগেছে। I know তোমরা বলবে যে মাঙ্কি পার্কটা বেশি ভালো লেগেছে, আমারও বেশি ভালো লেগেছে, বাট ওসাকার মানুষজনও ভালো বেশ। দেখো সুন্দরীও রয়েছে, না সরি ঠাকুমা। তো গাইজ, একটা দুঃখের খবর রয়েছে, সেটা হচ্ছে যে কালকে থেকে আবার অফিস রয়েছে। আর যারা এখন ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। জাপানে একটা ব্যাচেলার ছেলে কিভাবে কষ্ট করে জীবন কাটায় সেসব ভিডিও আমি আপলোড করি, ব্লগে তুলে ধরি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ, আমরা দোতানবড়িতে ঘুরতে এসে শুধুমাত্র খেয়েই চলে যাচ্ছি, কেননা টাইম হয়ে গেছে, এই শাশ্বতকে দিতে যাবো। তো আমরা দোতানবড়ি এখন মেট্রো স্টেশনে এসেছি, এখান থেকে হোটেলে যাবো। शाश्वत कैसा लग रहा है जापान घूम के? दुखी है, आज जा रहा है,
ऑफिस जाना पड़ेगा।
उसका दुख ज्यादा है। ওকে, তো গাইজ শাশ্বত আজকে চলে যাচ্ছে, অ্যান্ড লিটল আমি ওকে সকাল থেকে দেখে বুঝতে পারছি বেচারার মুখে চোখে একটু দুঃখ রয়েছে। আরে কাঁদিস না কাঁদিস না। ওই যে আমাদের লাগেজ, হাই, এই যে আমাদের লাগেজ নেওয়া হয়ে গেছে। এবার আমরা এয়ারপোর্টে যাবো এখানে এখান থেকে মানে আমাদের শাশ্বতকে ছাড়ার জন্য। সত্যি খুব খারাপ লাগছে, কেননা শেষ দশ আট দশটা দিন একসাথে ছিলাম, আর সব জায়গায় একসাথে মজা করছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি, and that was very fun. Shashwat খুবই একটা ভালো মনের ছেলে, যাই হোক কিছু করার নেই। তো গাইজ, আমরা এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এই আব্বু শাশ্বতের লাগেজ নিয়ে যাচ্ছে, কেন বেচারা শাশ্বত তোমরা একটু জানোই ও অনেকটা হেলদি, যে ওকে অত খাটাখাটনি করানো যায় না।
दुख का माहौल है चारों चारों ओर। शाश्वत अंदर ही अंदर रो रहा है क्योंकि क्योंकि वो मुझे छोड़ के जा रहा है एंड <laughs> ज़्यादा हो गया।
ज़्यादा हो गया।
उसने बार बार मुझे ये प्रूव करने की कोशिश की वो कि मैं ही बहुत बेस्ट हूँ और मेरी वजह से इस ट्रिप उसका सबसे अच्छा गया।
Your girl would laugh.
আর তোমরা হাসবে, আমি কথা বলে হাসবে, আমাকে খারাপ বলতে চাইছি। হনলুলু। গাইজ আমাদের এয়ারপোর্টে যাওয়ার ট্রেন চলে এসেছে, এবার আমরা এয়ারপোর্টে যাওয়ার জন্য এই ট্রেনে উঠবো। ভিড়টা দেখো কিরকম মারাত্মক। গাইজ আমরা সিট পেয়ে গেছি, দেখে মনে হচ্ছিল প্রচন্ড ভিড়, কিন্তু এটা লাস্ট স্টপ বলে সমস্ত ভিড় এখানে নেমে গেছে। এবার আমরা সিট পেয়ে গেছি, কিন্তু এক ঘন্টা এখান থেকে প্ল্যাটফর্ম পুরো। গাইজ আমরা ওসাকার কানসাই এয়ারপোর্টে পৌঁছে গেছি। আর আমি জীবনে এই দশ বছরের জাপানের জীবনে প্রথম আসলাম এই এয়ারপোর্টে, কেন আমরা তো এদিকে থাকি না, লাইক ধরো ধরো ব্যাঙ্গালোর এয়ারপোর্টে কেনই বা যাবো, সেরকম আমরা কলকাতা থেকে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে কেমন কেনই বা যাবো। তো গাইজ এই দেখো এখানকার এয়ারপোর্টের পুলিশ, রোবট পুলিশ। আমরা এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। শাশ্বত বেচারার মনটা না একেবারে ছোট হয়ে গেছে, মানে মনে দুঃখ অনেক, চলে যাচ্ছে এতদিন পর। আর ও তো তাইওয়ানে থাকে, তাইওয়ানে সেরকম একজন ইন্ডিয়ান নেই, বন্ধুও নেই, সব থেকে কাছের বন্ধু বলতে আমরাই ছিলাম। তো গাইজ এটা কানসাই এয়ারপোর্টের ভেতর। আর জানো তো আমাদের ওখানে তো এয়ারপোর্টে পরিবারের লোকজনকে আসতেও দেয় না যেখান থেকে ডিপার্চার হয়, কিন্তু এখানে তুমি আমরা অ্যাটলিস্ট চেক ইন করার আগে পর্যন্ত, চেক ইন করার আগে পর্যন্ত যেখানে সব কিছু দিতে হয় এই পর্যন্ত আমার বাড়ির লোক বা আমার বন্ধু বান্ধব সবাই আসতে পারবে। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, কেননা প্রত্যেকবার কি হয় আমার মা বাবা আমাকে ছাড়তে আসে, আর ছাড়তে এসে এয়ারপোর্ট থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়, দু মিনিটের বেশি থাকলে ফাইন হয়ে যায়। তো কলকাতা এয়ারপোর্ট বা ইন্ডিয়ান এয়ারপোর্টের এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। এটা একটু যদি নিয়মটা চেঞ্জ করে, লোক যদি একটু থাকতে দেয় পরিবারের লোকজন, অনেকেই দু তিন বছর চার পাঁচ বছরের জন্য যায়, তো আমার মনে হয় এটা একটু আমাদের ভেবে দেখা উচিত, আমাদের দেশের সরকারকে ভেবে দেখা উচিত। গাইস শাশ্বত ব্যাগ চেক ইনে দিচ্ছে। দেখো গাইস, তো তোমরা যারা এখনো এয়ারপোর্টে আসেনি তাদের জন্য এই ভিডিওটা।
Change my seat number so I can go change later.
Did you bring your pass, boarding pass?
Yes.
Maybe you can check.
তো গাইজ আমরা চেক ইনের জায়গায় পৌঁছে গেছি। আমার মনটা একটু খারাপ, কারণ আমি যে যে কোনো কাউকে খুব তাড়াতাড়ি অনেক বেশি ভালোবেসে ফেলি, অনেক বেশি বন্ধু করে নিই। তো শাশ্বতের মনটা খারাপ, যেহেতু এখন একটু ব্যস্ততার মধ্যে রয়েছে, একটু পরে তোমাদের সাথে কথা বলি ওখানে। তো এখন চেক ইন করছে, চলে যাচ্ছে। আজকে আবার কবে দেখা হবে জানি না, হয়তো দু বছর পর আবার হয়তো আসার প্ল্যান করলেও করতে পারে। কিন্তু এখানে এখনই এই ট্রিপে এতটা খরচ হয়ে গেল, এবছর তো আর ভাবাও যাবে না, সামনের বছরও ভাববো না, দেখা যাক। তম্বু शाश्वत जा रहा है, are you আম্মু কাঁদছে বেচারা। তো গাইজ শাশ্বত চলে গেল, ও একটু লেট হয়ে গেছিলো তাই তাড়াহুড়ো করে চলে গেল। অ্যান্ড যার সময় ইমোশনাল হয়ে পড়েছিল বেচারা। যাই হোক, তোমরা সবাই কমেন্টে শাশ্বতকে বাই বলে দিও। And O he has a good soul, খুব ভালো একটা ছেলে, তোমাদের সবার সাথে খুব ভালোভাবে বন্ধুত্ব করে নিতে পারবে। এই জন্যই আমাদের সবার বন্ধুত্ব, আমাদের পুরো টিমের বন্ধু বন্ধুত্ব ওর সাথে। যাই হোক, আমরা পরে প্ল্যান করেছি নেক্সট বছর আমরা চায়না ঘুরতে যাবো, তখন আবার একসাথে তোমাদের দেখা হবে, ব্লগে দেখা হবে। যাই হোক, এখন আমরা আবার ওসাকা সিটিতে ফিরে যাচ্ছি। আমাদের আজকে পুরো দিনটা ছুটি, এখন ফিরবো না, সে একই ট্রেনে ভাড়া পড়বে, তাই ওসাকাটা একটু ঘুরে দেখি তোমাদেরকে সাথে নিয়ে, এবং তারপর যেইকে সেই আমরা আবার বাড়ি ফিরে যাবো। গিয়ে তারপরে সারাদিনে অফিস, খাওয়া দাওয়া, রান্না বান্না এইসবই, আর কিছু নেই। তো গাইজ এটা হচ্ছে ওসাকা, আর ওই যে ওই বিল্ডিংটায় যাবো, ওটা অনেক বিখ্যাত বিল্ডিং, চলো দেখেই আসি। দেখো এই জায়গাটা এত বিখ্যাত, সমস্ত টুরিস্টরা এসে এখানে ছবি তুলতে, দেখেছো? ভালোই লাগলো ওসাকাটা, আমার ভালো লেগেছে। আর পাশেই সমুদ্র, না সমুদ্রে যাবো না এই ঠান্ডার মধ্যে, বাট পাশে একদম সমুদ্র, বেশ যারা ফ্রেশ রিফ্রেশিং একটু ব্যাপার ট্যাপার রয়েছে। তো গাইজ আমরা এই বিল্ডিং এ চলে এসেছি। বিল্ডিং এর শুরুতেই দেখো এটা একটা গাড়ির শোরুম, আর গাড়িটাকে এরকম দেওয়ালের মধ্যে ঝুলিয়ে রেখেছে, কি অবস্থা। এই যে টাওয়ারটা, এটা থার্টি নাইন্থ ফ্লোরে রয়েছে, মানে আমরা থার্টি নাইন্থ ফ্লোরের ওপর থেকে পুরো ওসাকা শহরটাকে দেখতে পারবো। তো গাইজ এখানে ভালোই ভিড়, অনেক লোকে লাইন দিয়েছে, আর আমাদের দু হাজার টাকা করে পার পার্সনের টিকিট কেটে তারপরে উপরে যেতে হবে। তো গাইজ ভিড়, লিফটে করে আমরা এখন উপরের দিকে উঠছি, চলে এসেছি। মারাত্মক সুন্দর জায়গা। তো এই ওসাকা সিটিটাও আর কিয়োতোর মতন অনেক পুরনো একটা সিটি, কয়েক হাজার বছর পুরনো একটা সিটি। আর এইটাও জাপানের দ্বিতীয় না তৃতীয় যেন বৃহত্তম অর্থনীতির একটা অংশ। তো গাইজ এই টাওয়ারটার মধ্যে এসে একটা ভালো জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে দেখো সংস্কৃতে এখানে একটা মন্ত্র লেখা রয়েছে। একটা গোটা দেশের জনগণকে সেই দেশের উন্নতি দেখানোর জন্য শুধুমাত্র এই টাওয়ারটাকে তৈরি করেছে জাপান সরকার। জনগণ যে ট্যাক্স দিচ্ছে সেই ট্যাক্সের টাকা কোথায় যাচ্ছে সেটা যেন সেই দেশের মানুষ স্বচক্ষে দাঁড়িয়ে দেখতে পারে, তার জন্য জাপান সরকার এই টাওয়ারটাকে তৈরি করছে, যেখান থেকে পুরো দেশের উন্নতি দেখা যাবে। মানুষ যাতে প্রশ্ন না করতে পারে যে আমি ট্যাক্স দিচ্ছি সেই টাকাটা কোথায় গেল। ঠিক এই টাওয়ারটার উপর থেকে দাঁড়িয়েই জাপানের মানুষজন দেখে যে জাপানের কতটা উন্নতি ঘটেছে, কিভাবে উন্নতি ঘটছে। তো গাইজ এত বড় একটা ক্যাফেও রয়েছে এবং সেই ক্যাফেতে সবাই খাচ্ছে হয়েছে। দেখো এই ক্যাফের পেছনের দৃশ্যটা। গাইজ আমরা এটা আরো বড় একটা ক্যাফে আছে, সেখান থেকে কিছু চকলেট খাচ্ছি, চকলেট ক্যাফে আইসক্রিম খাচ্ছি। চলো, কেন ওখানে বসে খাওয়ার মজাটাই আলাদা হবে।
তো গাইজ হয়ে গেল আমাদের টানা আট দিনের ট্রিপ, এবার আমরা বাড়ি ফিরবো। সবাই মিলে একসাথে ওসাকাকে বাই বাই বলে দাও, বলো বাই বাই ওসাকা, বলো বাই বাই ওসাকা। হনুলুলু বলো আমার সাথে, বলো bye bye Osaka, bye bye. আবার দেখা হবে লাড্ডুর ব্লগে কোনো একদিন। তো ততদিন পর্যন্ত তোমরা অপেক্ষা করবে, আমরা অপেক্ষা করবো এবং দেখতে থাকবো লাড্ডুর ব্লগস। উফ, তো গাইজ আট দিন পর বাড়িতে ফিরলাম। আজকে ন নবমতম দিন। বাড়িতে কিছু ছিল না, চাল টাল, চাল ছিল, চাল অ্যাকচুয়ালি ছিল, যাই হোক, তবু নিয়ে আসলাম। সবজি বাজার করে কিছু নিয়ে আসলাম, কারণ খেতে হবে। আট দিন ধরে সব কিছু প্রায় পচে গেছে। দেখো না, এই নারকেলটা পিঠের জন্য নারকেল সেই রেখে গেছিলাম, নারকেলের এই অবস্থা। তার মানে ভাবো বাকি সবজি তো এখনো দেখিনি, বাকি সবজির কি অবস্থা। যাই হোক, গিয়ে জল বেরোচ্ছে, এত ঠান্ডার মধ্যে বরফের মধ্যে ঘুরেছি না। তো যাই হোক গাইজ, যারা এখন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা অবশ্যই মনে করে। আর ব্লগটা আজকে এই পর্যন্তই। আবার কালকে থেকে নতুন, মানে কালকে থেকে সেই পুরোনো জীবন স্টার্ট হচ্ছে, অফিস, বাড়ি, কাজ, হ্যান ত্যান। তবুও আমি তোমাদের অনেক ভালো ভালো জিনিস তার মধ্যে থেকে দেখানোর চেষ্টা করবো জাপান থেকে, তাই সাবস্ক্রাইব করে দিও। And thank you, bye.